Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের জন্য আজকে অনেক দিন পর একটা বড় ভ্লগ নিয়ে। আর সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে আমরা যাব হচ্ছে রথের মেলায়, তো সেই কারণে তোমাদের সাথে একটা গেট রেডি ভিডিও শেয়ার করছি।
তো গাইস, আমি এখানে ড্রেসটা পরে নিয়েছি, এবার একটু হালকা সাজবো, যদি আমি বেশি মেকআপ করি না, তো একদম সিম্পল সাজবো। তো দেখো, তো এই দেখো একটু পাউডার নিয়ে নিয়েছি, তো মুখে পাউডারটাই দেবো। যেহেতু গরম, মুখে মানে অয়েলি জিনিস আমি এমনিই মাখতে পারি না, এমনিতে মুখ আমার অয়েলি আছে, তার মধ্যে দরকার নেই, আমি একটু পাউডার মেখে নিচ্ছি, ব্যাস এটুকুই। তো নেক্সট কাজল।
আমি যাবো।
এখন লিপস্টিক।
কার কাছে?
আমার লিপস্টিকের শেডটা এত ভালো লাগে, একদম হালকা।
বেশি বাড়াইটা কম বাড়বি বুঝবি, সর এখান থেকে।
তো এখন আমি চুলটা বাঁধবো, দেখি গরমে চুলটা ছাড়বো না, খোপা করেই নেবো।
তুই গা পুড়ে যাচ্ছে।
তো আমি একদম রেডি। কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। যদিও আমি একদম সিম্পল সেজেছি, তবুও কেমন লাগবে জানিও। তো এই ব্রেসলেটটা আমি পরছি। গাইজ, আমি পুরো রেডি, একদম দেখতেই পাচ্ছ।
আমিও রেডি।
তো এখন ব্যাপারটা হচ্ছে, দাঁড়াও, বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আকাশে রোদ ঝকমক করছে, আর এদিকে বৃষ্টি পড়ছে ঝিরঝির ঝিরঝির করে, দেখতেই পাচ্ছ যে নিচে বৃষ্টি পড়ছে।
তো রথের মেলার ভিডিওটা আমি পরের পার্টে শেয়ার করব। রথের মেলায় গিয়ে আমরা কী কী করলাম, কী কী খেললাম, কি কোথায় কোথায় ঘুরলাম, সব কিছু আমি ওই ভিডিওতে শেয়ার করব। তো সেটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের পার্টের ভিডিওতে। আজকের মতো টাটা।